হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা বরাবরের মতো চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ রান্নাবান্না শুরু করে দিলাম সকাল সকাল। যেহেতু শীতের বেলা, বেলাটা খুবই ছোট, আসলে কোনো কিছু করে আসলে সময়ের সাথে পারা যায় না, এটাই হচ্ছে কথা। যেমন এখন মনে হচ্ছে বিকেল তো পাওয়াই যায় না এটা, তাই না? আমার কাছে তো তাই মনে হয়। যাই হোক, আমি লাউ রান্না করছি আর পাবদা মাছ রান্না করব, পটল ভাজি করব। তো এক এক করে আমি আসলে সবই বসিয়ে দিয়েছি। আমি আসলে ডিটেলসে কোনো কিছুই ভিডিও করিনি, জাস্ট ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। এই যে পটলটাও ভাজি বসিয়ে দিয়েছি। এরপরে রান্নার মাঝে কিন্তু আমি চা করে নিয়েছিলাম, হ্যাঁ, একটু চা খেয়ে নিচ্ছি, কারণ হঠাৎ করে আমার ক্ষুধা লেগেছে। আমি সিঙ্গারাটাও খেয়ে নিয়েছি মাঝে। সারাদিনের সমস্ত কাজ কমপ্লিট করে পড়ন্ত বিকেলবেলা ছাদে চলে আসছি। তো এই ফুলগুলি আমার এত ভালো লাগছিল, গাঁদা ফুল। আর এটা আসলে শীতের সিজনটাই চমৎকার লাগে দেখতে। এই ফুলগুলি হচ্ছে আমাদের এক বৌদির, আর সে খুবই যত্ন করে। ভীষণ ভালো লাগছিল আমার কাছে এই ফুলগুলি দেখতে। বৌদির আসলে অনেক অনেক ফুল গাছ আছে এখানে। তো আমি চিন্তা করলাম আমি একটু ভিডিও করে নেই। আসলে গাছের মাঝে আসলে কিন্তু খুব ভালো লাগে। আর এই আমার গাছে একটা বেগুন ধরেছে, মাশাআল্লাহ। এই বেগুন গাছটা থেকে কিন্তু আমি বেশ কয়েকটা বেগুন পেরেছি, মানে আমি খেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ। তারপরে বাসায় চলে আসছি সন্ধ্যার পরে, মাগরিবের পরে আমাদের এই ছোট্ট আয়োজন। তো আমি রোজা করেছিলাম, যেহেতু দুপুরবেলা আমি দুধ চা খেয়েছি। তো চিন্তা করেছি রাতেও যদি আমি দুধ চা খাই তো সেক্ষেত্রে আমার ঘুমটা একটু সমস্যা হতে পারে। তো এটাই হচ্ছে আমাদের সন্ধ্যার ছোট্ট মিনি আয়োজন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।